সংগঠনের কাছে এই আশ্বাসটুকু খুব একটা পাচ্ছি বলে আমি একজন রাজনীতিবিদ হিসাবে দেখি না। তবে একটা লোক যিনি পাঁচ তারিখে ভিডিও বার্তায় দেশের মানুষকে আশ্বস্ত করেছেন, ছয় তারিখে ভিডিও বার্তায় দেশের মানুষকে পরামর্শ দিয়েছেন, জেল থেকে বাইরে হওয়ার পর সাত তারিখে জনসভায় যিনি বক্তব্য দিয়েছেন জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাদের যে বক্তব্য, তাদের যে পরামর্শ এখন পর্যন্ত আমি খুব দায়িত্বশীলতার সহিত বলছি, একটা দায়িত্বশীল বক্তব্যের মধ্য দিয়ে যে পরামর্শগুলো দিয়ে যাচ্ছেন এখন পর্যন্ত আমরা তাদের উপর আস্থা রাখতে পারি, বিশ্বাস স্থাপন করতে পারি। এই আশ্বাস, বিশ্বাস এবং সম্মানের জায়গায় জনাব তারেক রহমান আছেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্মানের সহিত। দেশের মানুষ এখন পর্যন্ত তারেক রহমানের বাহিরে, খালেদা জিয়ার পরামর্শের বাহিরে কোনো কথা বলছেন না। তারা মনে করছেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান খুব অল্প সময়ে মানুষের পাশে যেভাবে দাঁড়িয়েছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিগত সতেরো বছর অত্যাচার নির্যাতিত হওয়ার পরও যেভাবে সম্মানিত হয়েছেন, তারেক রহমান তাদেরই জ্যেষ্ঠ সন্তান। তার কথায়, কাজে, বক্তব্যে আশান্বিত হয়ে আগামী দিনে দেশ পরিচালনায় সঠিক নেতৃত্ব, সঠিক দায়িত্ব পালনে তিনি সক্ষম হবেন, যেখানে আজকে বিশ্বাস, আস্থা এবং সম্মানের জায়গা তৈরি হয়েছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একজন সম্মানিত ব্যক্তি, দেশ পরিচালনা করছেন। তার সঙ্গে জনাব তারেক রহমানের দেখা হয়েছে লন্ডনে। দেখুন, একটা সুন্দর সমঝোতা, সুন্দর বৈঠক, সুন্দর আলোচনার মধ্য দিয়ে দেশবাসী সম্মানিত হয়েছে, খুশি হয়েছেন, আশ্বস্ত হয়েছে। এরপরেও এই পরিবেশটাকে বিকৃত করার জন্য আজকে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা বলে আমাদের সেই দীর্ঘ যে আন্দোলন সংগ্রামের রেজাল্ট, গত পাঁচই আগস্ট পালিয়ে যাওয়া শেখ হাসিনা, আবার এই যে সামনে আসছে পাঁচই আগস্ট, পরবর্তীতে সবাই চাওয়া পাওয়া থেকে একটাই বক্তব্য, আমরা দ্রুত দৃশ্যমান শেখ হাসিনার বিচার চাই, সংস্কার একটা চলমান প্রক্রিয়া এবং নির্বাচনের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক সরকার ব্যবস্থা থাকবে, যে সরকার ব্যবস্থার মধ্য দিয়ে এই দেশে একটা জাতীয় ঐক্যমতের সরকার গঠন হবে। আমরা স্পষ্ট উল্লেখ করেছি একত্রিশ দফা, একত্রিশ দফার মধ্যে আমরা বলেছি নিম্ন কক্ষে এবং উপর কক্ষে সেখানে একটা সমঝোতামূলক আলোচনা থাকবে।